চলুন, রসুল যে তাড়াহুড়া করে যেতে বলেছেন। এবার ওই মহিলা বলতেছেন, ঠিক আছে চলো, আমি তো নিয়ত করেছিলাম তোমাদের বাড়িতে কোনোদিন যাব না, কিন্তু পয়গাম্বর আমার রাসূল তোমাদের বাড়িতে আসছে, এই জন্য পয়গাম্বরের সম্মানে যাচ্ছি। এবার মা আর ওই বউটা চলে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আম্মা জান, তুমি কোন কারণে তোমার এই সন্তান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অসন্তুষ্ট আছো কিনা? কোন কারণে তুমি সন্তানের ব্যাপারে নারাজ কিনা? তুমি কোন কারণে তুমি সন্তানের উপরে অখুশি কিনা? এবার আম্মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা খুব ভালো মানুষ। আমার সন্তান আলকামা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে এবং তওবা তিল্লা সবকিছু করে, সব সময় জিকির আজগারে শামিল থাকে, হজ করে। ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা খুব ভালো মানুষ। আমার রাসূল বলেন, তুমি এই জায়গায় মিথ্যা বলিও না, যদি আলকামা ভালো মানুষ হইতো তাহলে আজকে তার জবান বন্ধ হইতো না। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলেন, তোমার সন্তান যদি এই রকম বর্ণনা যেইভাবে তুমি দিচ্ছ ওইভাবেই যদি তোমার সন্তান নেককার থাকতো তাহলে এখন তোমার সন্তানের জবান বন্ধ হইতো না, এইভাবে তাহলে তোমার সন্তান কালেমা না পড়ে মৃত্যুর দিকে যাইতো না। বলো বলো, মূল ঘটনা খুলে বলো। এবার আলকামার মা সমস্ত সাহাবী আজমাইনদের মাঝে এবার আলকামার মা তার শরীর থেকে চাদর সরাইয়া কিছু মাইরের পিটানোর কিছু দাগ বের করে দেখাইলেন। দেখায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে দেখেন গো নবী, আমার ওয়াল বডির মধ্যে কতগুলো মাইরের চিহ্ন দেখা যায় কিনা। রাসূল ডাক দিয়া বললেন, মা গো, কে এই নরপিশাচ, কে তোমাকে এইভাবে পিটাইছে? এবার মা ডাক দিয়ে বললেন, ও নবী, এই পিটানিগুলো অন্য কেউ পিটায় না, এই পিটানোর দাগগুলো আমার সন্তানের দেওয়া। নাউযুবিল্লাহ বলেন, এই পিটানের দাগগুলো আমার সন্তানের দেওয়া। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার আমার বুঝতে বাকি নাই কেন তোমার ছেলে কালেমা পড়তে পারে না, গোড়াতে গন্ডগোল করে রেখেছে। তুমি তোমার সন্তানকে যদি এখন মাফ না করে দাও, ওই দিন তোমার সন্তান তোমায় রে পিটাইছেন, ওই কষ্ট যদি তুমি অন্তর থেকে মুছে না ফেলো, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করিয়া দাও, তাহলে আমি সাক্ষী দিচ্ছি তোমার সন্তান কিন্তু জাহান্নামে চলে যাবে। মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সব কষ্ট আমি ভুলে যেতে পারি, দুনিয়ার সব দুঃখ নিমিষেই ভুলা যায়, কিন্তু যেই সন্তানটাকে আমি গর্ভে ধরেছিলাম, যেই সন্তানটাকে আমি কষ্ট করে লালন পালন করেছি, কোনো কিছু ছিল না, ভুল বুঝাবুঝির উপরে আমাকে পিটাইল, এই পিটানোর দুঃখ কোনোদিনও মাফ করা যায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান আলকামাকে মাফ করতে পারবো না। রাসূল বারবার কাকুতি মিনতি করে। এক পর্যায়ে রাসূল বললেন, তুমি কি আসলে মাফ করবা না? আম্মা জান ডাক দিয়ে বলেন, না গো ইয়া রাসূলুল্লাহ, যে পিটানির দাগগুলো দেখতেছেন, এই পিটানোর দাগ শুধুমাত্র আমার স্কিনে চামড়ার মধ্যে নয়, এই পিটানের দাগগুলো কলিজার মধ্যে একটা একটা করে খেজুরের কাঁটার মধ্যে বিচ্ছে। নাউজুবিল্লাহ। হয় নাই? আরো জোরে বলো নাউজুবিল্লাহ। এ টেকনাফের বাবাজিরা, এ যুবক ভাই, ভালো করে বলে যাই, পাও দুটা আগাইয়া দাও, পায়ে হাত লাগায় বলে, বাবা মা যদি বেঁচে থাকে, সুন্দর স্ত্রী নিয়ে যতই তুমি রঙ্গ তামাশায় লিপ্ত হও, দুনিয়াটা পার করতে পারবা, পরকালে আটকা পড়বা। কথা বলেন ঠিক কিনা? এবার রাসূল বললেন, তুমি যদি মাফ না করো তোমার সন্তান কালেমা পড়তে পারবে না। আর আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাতটা পাবে না, কারণ মা তোমার প্রতি কি নারাজ। এ রাসূল বললেন, তাহলে কি মাফ করবা না? মা বলেন যে না, মাফ করব না। এবার রাসূলুল্লাহ বললেন, সাহাবার দল, এ সাহাবার দলেররা সবাই একযোগে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাহাবাদেরকে রাসূল বললেন, তোমরা কিছু লাকড়ি, কিছু খড়কুটো জমা করো, ওইটার মধ্যে আগুন লাগাইয়া দাও। খড়কুটোর মধ্যে দাও দাও করে যখন আগুন জ্বলবে, যখন দাও দাও করে আগুন প্রজ্বলিত হবে, ওই নীরব নিস্তব্ধ, শুধুমাত্র ফেল ফেল করে চোখ দিয়ে তাকায় আছে, কিছু বোঝে না, ওই নীরব নিস্তব্ধ নিথর আলকামাকে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করবা, নিক্ষেপ করিয়া ছাই করে ফেলো। এই সময় মা যখন এই আওয়াজটা শুনছেন, রসুলের কথা মতো সাহাবারা যখন দৌড় লাগাইছেন, হঠাৎ করে মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও গো নবী, আপনার পায়ে হাত দিয়া বলে, গো নবী, আপনার সাহাবীর দল কেমন পাগল। বলা মাত্র লাকড়ির জন্য দৌড়াইতেছে, ওরা মনে হয় আমার সন্তানকে আগুনে পুড়াইবে, ওরা মনে হয় আমার সন্তানকে ছাই করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদেরকে ফিরান। নবী, যদি সত্যি আমি মা হইয়া যদি সন্তানকে মাফ না করি, আর আমার সন্তান যদি মরার পরে জাহান্নামে জ্বলে, তাহলে আমি মায় কিভাবে হাসরের মাঠে বিচারের পরে জাহান্নামের মধ্যে আমার সন্তানকে আগুনে ফেলা হবে, আমার সন্তানকে গাছ খাওয়ানো হবে, আমার সন্তানকে বড় বড় সাপ আর বিচ্ছু দংশন করবে, এগুলো আমি কিভাবে সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন গো নবী, ও গো নবী, আপনি সাক্ষী থাকেন, আমি আমার সন্তানের তামাম দেওয়া ব্যথা আমি ভুলে এখনই মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। হয় নাই? জোরে সোরে বলো সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুরে, টেকনাফের বাবাজিরা, দিল লাগাইয়া বুঝো। এবার যখন মা বলছেন, আমার পিটানোর আঘাতের কথা ভুলে গেলাম, আমি আমার সন্তানকে মাফ করিয়া দিলাম, হঠাৎ করে আর তালকিনের প্রয়োজন পড়ে নাই। কিতাবের মধ্যে আসছে, হঠাৎ করে ঘরের মধ্য থেকে কে যেন বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।